এখন দেখতে পাচ্ছেন আমার ফোনে যদি আমি ইউটিউব ওপেন করি তাহলে ইউটিউব দেখতে পারবেন। আবার যদি আমি আমার ফোনের প্লে স্টোর ওপেন করি, দেখতে পাচ্ছেন প্লে স্টোর যদি ওপেন করি তাহলে প্লে স্টোরও দেখতে পাবেন। এরূপভাবে আমি যদি আমার মোবাইলের গ্যালারি ওপেন করি, গ্যালারিও দেখতে পাবেন। তো আপনারা ইচ্ছা করলে আপনার ফোনটি যেমনটা নতুন কিনছিলেন মার্কেট থেকে ঠিক তেমনটা করতে পারবেন। যদি কেউ আপনার কাছ থেকে আপনার ফোনটা চায়, আপনি তাকে দিলে সে অবাক হয়ে যাবে। সেজন্য আপনারা উপর থেকে নিচে স্ক্রল করবেন, করার পর দেখতে পাচ্ছেন এখানে মানুষের আইকন, কারো ক্ষেত্রে উপরেও থাকতে পারে। তো এই আইকনে যদি একবার টাচ করে দিই, দেখতে পাচ্ছেন মানুষের আইকন। এখানে টাচ করার পর এরকম অপশন আসবে। এখানে দেখতে পাচ্ছেন গোস্ট, এখানে যদি একবার চাপ দেন, এখানে দেখতে পাচ্ছেন একটা নতুন কিছু ক্রিয়েট হচ্ছে। তো আপনার সেটটা সুইচ হচ্ছে, কিছুক্ষণ ওয়েট করতে হবে, তারপর এখানে একটা ম্যাজিক দেখতে পাবেন আপনারা। তো দেখতে পাচ্ছেন এখন যদি আমি আমার ফোনের যদি প্লে স্টোর ওপেন করি তাহলে ঠিক যেমন নতুন কিনছিলাম ঠিক সেরকম দেখাবে। দেখতে পাচ্ছেন এখানে নতুন করে সাইন ইন করতে বলছে। তো এরূপ ভাবে আপনারা যদি ইউটিউব দেখাই, দেখতে পাচ্ছেন এখানে ইউটিউব আবার নতুন করে সেট করতে বলছে জিমেইল দিয়ে। আবার আপনি যদি গ্যালারিতে প্রবেশ করেন, ঠিক তেমন ভাবে আপনার গ্যালারিতে কোনো কিছু শো করবে না। যে কাউকে এভাবে ফোন দিলে সে অবাক হয়ে যাবে। আবার এটা আপনি ফিরে আনার জন্য যেভাবে করবেন, আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে করবেন, উল্টো পাল্টা করলে পরে বুঝতে পারবেন না। মানুষের মতো আইকন এখানে টাচ করে দিবেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন ওয়ানার, ওয়ানারে এখানে টাচ করে দিবেন, যেহেতু আপনার সেটা আপনি ওয়ানার। তারপর এখানে এক্সিস্ট, এখানে একবার চাপ দিবেন। সুইচিং হচ্ছে, সুইচ হওয়ার পর চলে আসবে আপনার, আপনি যেহেতু ওয়ানার তো আপনার সে আগের মতোই আবার ফিরে আসবে। তো এখন যদি আমি আনলক করি, এখন যদি আমি ইউটিউব ওপেন করি, দেখতে পাচ্ছেন ইউটিউব। এখন যদি আমি গ্যালারিতে ওপেন করি তাহলে গ্যালারি দেখতে পাচ্ছেন ঠিক আগের মতোই।
এভাবে আপনি যে কারো হাতে ফোনটা দিয়ে দিবেন, সে অবাক হয়ে যাবে, ঠিক নতুন যেমনটা কিনছিল ঠিক সেরকম দেখাবে সব ক্ষেত্রে। এখন জিমেইলও দেখাবে। তো আপনার ইচ্ছা করলে ম্যাজিকটি আপনার ফোনে তৈরি করতে পারেন যে কাউকে ফোন দেওয়ার আগে। মোবাইল রিলেটেড বিভিন্ন ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। আবার আগামীতে কথা হবে নতুন কোনো বিষয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।